আমরা বাসা থেকে আদি মোহিনীমোহন কাঞ্জিলালে যাওয়ার জন্য বের হইছি। তো বসুন্ধরাতে যাওয়ার আগে আমি প্রচুর পরিমাণ নার্সারি দেখতেছিলাম, আর এই গাছ দেখলেই আমার ভালো লাগে, আর মনে হয় যে কোথাও থেকে আমি একটা কুট করে কিছু তুলে নিয়ে বাসায় চলে আসি। আমার খুবই একটা বদ অভ্যাস হয়ে গেছে ইদানিং, জায়গা থাক বা না থাক আমাকে গাছ দেখলেই সেটা তুলে এনে লাগানোর ইচ্ছা হয়ই হয়। তো রাস্তা থেকে আমরা যখন ভিডিও করছিলাম আমার ফোনের স্টোরেজ প্রায় ফুলই হয়ে গেছে।
আমার ওইটা লাগবে মানে ওইটাই লাগবে।
তো ঐশ্বরিয়া বলছে, দিদি তুমি কি পুরোটা হচ্ছে এই রাস্তার ভিডিও করেই শেষ করবা, নাকি হচ্ছে একটুখানি আমরা ওখানে গিয়েও ভিডিও করব?
তুমি বাবার কাছ থেকে বুঝে নিও।
তো যাই হোক, সেই কথা ভেবে আমি কিছুটা বন্ধ রাখলাম।
নিচ্ছি তো।
এবার আমরা শপিং কমপ্লেক্সে চলে আসছি। যেহেতু আমাদের সাথে বাবু আছে আর কোথাও এক জায়গায় দাঁড়াতে চায় না, তো যাই হোক আমরা কোথাওই দাঁড়াতে পারিনি, সরাসরি একদম আমাদের গন্তব্যে চলে গেছি, যে যেখান থেকে আমরা মোটামুটি শাড়িটা আগে কিনে নিই, তারপরে আমরা অন্য কাজ করব।
ওর রিয়াকশন দেখো।
এই যে বাচ্চা আর জামাইবাবু দুজন মিলে যাচ্ছে। তো আমরা ঘুরে ঘুরে খুঁজে খুঁজে চলে গেলাম দোকানটাতে। আর দোকানে গিয়েই আমরা আমাদের পছন্দের যে শাড়িটা, দিদিরা আসলে কিছু শাড়ি পছন্দ করা ছিল আগে থেকেই, সেই শাড়িগুলো হচ্ছে দেখা শুরু করলাম। এখন এই যে শাড়িটা দেখা যাচ্ছে মিষ্টি কালারের, এই শাড়িটাই নেওয়া হইছে। এই শাড়িটা দেখার জন্যই আসছিল, কিন্তু তারপরেও আমরা আরও বিভিন্ন ধরনের শাড়িগুলা দেখছিলাম যে কোনটা কীরকম হয়, কারণ গেলে তো একবারে কেনা হয় না।
পরে পরে এই যাচ্ছ।
জামাইবাবু এত তাড়া দিচ্ছে যে আমরা ঠিকঠাকভাবে দেখতেই পারছিলাম না। যাই হোক, দিদি দেখছে যে কোনটা ভালো লাগছে দিদিকে। আমার মনে হয় যে দিদিকে এই গোলাপিটা ভালো লাগছিল, কিন্তু দিদি এই মিষ্টি কালারেরটা বেশি পছন্দ করলো। এটা আসলে দুটো কালার ছিল আর কি। তো যেহেতু দিদির এই শাড়িটাই পছন্দ হলো, এই শাড়িটা আমরা নিয়ে চলে গেলাম। এরপরে যেটা হলো যে আমরাও কিছুটা শপিং করতে চাইছিলাম। তো বাচ্চা এখানে আইসক্রিম খাচ্ছে, খুবই পছন্দ করে, ওকে ভোলানোর জন্য আইসক্রিম দেওয়া হয়েছে। ও কোথাও যাওয়ার আগে খুব যেতে চাই, কিন্তু তারপরে কি হয় যে ওর যেই পছন্দের জিনিসটা পেয়ে গেলে আর যেতে চায় না। এখানে হচ্ছে আমরা আমাদের পছন্দ মতো কিছু কাপড় চোপড় নিচ্ছি। সামনেই পুজো চলে আসছে, জামাইবাবু এখানে জামাইবাবুর মতো দেখছে। তো এখান থেকে বেশ কয়েকটা কাপড় নেওয়া হয়ে গেল। এখান থেকে কাপড় নেওয়ার পরে আমি যে কাজটা করলাম, যেটা একদমই কেউ রাজি ছিল না, আমি আমার জামা কিনতে গেলাম এবং আমার জামা কিনলামও, কিন্তু আমরা এতটা ক্লান্ত হয়ে গেছিলাম আর বাচ্চা কোনোভাবেই থাকতে চাচ্ছিল না, অনেকটা দেরি হয়ে গেছিলো, দুপুরের খাওয়ার সময় চলে যাচ্ছিল। আমাদের জগন্নাথ ক্যাফেতে খাওয়ার কথা ছিল আজকে নিরামিষ। যাই হোক, সব কিছুই মিস হয়ে গেল আমার জন্য, কারণ আমি আমার জামা খুঁজতে খুঁজতে অনেক বেশি সময় লাগাই দিছিলাম, শেষমেশ করে আর হয়নি। যাই হোক, সব কিছু কেনাকাটা শেষ করে আমরা বের হয়ে আসছি। যেই অনেক মজা করছি, কিন্তু সব তো ভিডিও আর কি করা হয় না, করা হয়নি।
আমরা চলে যাচ্ছি। এরপরে ঐশ্বরিয়া বললো, আসো দিদি আমি তোমার একটু ভিডিও করে দিই। এরপরে আমি নাচতে নাচতে উড়াই তারপরে <laughs> চলে গেলাম এবং এটা আমার জন্য খুব মজার ছিল। এই যে আমরা এই কাপড় চোপড়গুলা কিনছি মোটামুটি সবার জন্যই এখানে আছে। আর এটা হচ্ছে আমার জামাটা।